একবারে ঠিক আছে, একবার ডাইনে বা যাও বামে যাও। এই যে উল্টো পথে ভদ্রলোকরা আসে, আসলে এদেরকে কিছু বলার নাই, উল্টো রাস্তায় চলে আসে। তো এখন রিমন ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি। রিমন ভাই আসতেছে হচ্ছে, উনি আরেকটা কাজে ছিল, ওনাকে বললাম যে ভাই চলেন আজকে বাইরে খাই, তো বাইরে খাওয়া দাওয়া করবো, এই জন্য রিমন ভাইকেও সাথে নিয়ে নিচ্ছি। আমি একটু এখানে দাঁড়ানো তো ঠিক না, যেহেতু এটা টার্নিং, আমি এখানে দাঁড়াই, এই সাইড করে দাঁড়াই। ওকে, এই সাইডটাতে দাঁড়াই। এই যে আরেক ভদ্রলোক আসতেছে উল্টায়, ঠিক আছে। তোমগরে কি কমো, এটা তো হচ্ছে যে ড্রাইভার, হ্যাঁ সবই ড্রাইভার। একটু আগে যে প্রাইভেট কার গেল সেটাও ড্রাইভার। এগুলি আসলে আমরা একা কিছু করতে পারবো না, এগুলি পরিবর্তনে সবাইকে এগিয়ে আসতে হবে। এই যে আরেকটা উল্টো পথে আসতেছে, ডক্টরের সিল লাগানো, ডক্টরের গাড়ি। তো এরকম প্রতিদিন দেখা যায় অনেক। আরেকটা অটো যাচ্ছে এদিক দিয়ে। অটো আসলে দেখেন এই যে কাঁচপুর ব্রিজের ওপর অটো উঠতেছে, একটু সামনে গিয়ে রাখি। এখানে সব গাড়িগুলি আসলে উল্টো আসে, এদেরকে আসলে বলার কিছু নাই। এদেরকে বলবেন কি, আপনি একা কিছু বলতে পারবেন না, বললে শুনবে না, বলবে যে ভাই আপনি কে বলার, এটা হচ্ছে কথা। এখন রিমন ভাইয়ের জন্য অপেক্ষা, এই জন্য আমি এখানে দাঁড়াইছি। এখানে কত সুন্দর সিস্টেম করে দিয়েছে, এদিক থেকে যারা ওই পার যাবে তারা এদিক হয়ে এদিকটা চলে যাবে, ডান দিক দিয়ে চলে যাবে, আর সোজা যারা যাবে তারা সোজাই চলে যাবে। তো এত সুন্দর ডিভাইডেড করে দেওয়ার পরেও এই রাস্তাগুলোর অবস্থা, এই যে তিন চাকার রিক্সাগুলি যেগুলি নাকি হাইওয়েতে নিষিদ্ধ, কাঁচপুর ব্রিজের উপর দিয়ে যাচ্ছে, এটা আসলে কন্টিনিউ এটা হয়ে যাচ্ছে। এটা পুলিশও আমার মনে হয় বন্ধ করতে পারবে না, কারণ সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে এই অটোওয়ালারা। এই যে দেদারসে যাচ্ছে অটোগুলি। এইখানে কিছুদিন আগেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক বড় বড় অ্যাক্সিডেন্ট এই অটোগুলির জন্য। আবার অনেক সময় এখন তো ঠিক পথে যাচ্ছে, মানে রাইট ওয়েতে ওরা যাচ্ছে, অনেক সময় দেখা যায় ওরা উল্টো পথে বেশি আসে, উল্টো পথে আসার কারণে অ্যাক্সিডেন্টগুলি বেশি হয়। দেখেন এত এত ব্যস্ততম একটি রাস্তার যদি এই হাল হয়, ঢাকা চিটাগংয়ের মতো একটা হাইওয়েতে যদি এই ধরনের অনিয়ম চলে, তাহলে বাকি হাইওয়েগুলির কথা আপনি চিন্তা করেন, আপনি বাকি হাইওয়েগুলো নিয়ে কি বলবেন?
তো কতটুকু অনিরাপদে আমরা আছি। আমরা শুধু মানে অটোওয়ালা ভুল করলেই ভুল, অটোওয়ালা দোষ করলে দোষ, কিন্তু আমরাও তো করি, আমরা বাইকাররা করি, এই যে আমরা যারা প্রাইভেট কার চালাই, বাস চালাই, ট্রাক চালাই, তারাও করি। তো সব কিছু সবাই ভুল করি, ভুলগুলি শুধরাতে হবে, এগুলি থেকে আমরা কিছু শিখতে হবে। ভুলগুলি থেকে আসলে শেখার সুযোগটা খুব কমই থাকে, কারণ যারা ভুলগুলি বুঝতে পারে কখন, তারা তখনই বুঝতে পারে যখন তারা কোনো দুর্ঘটনার শিকার হয় তখনই। তো তখন তো আসলে বুঝে লাভ নাই। তো এখানে আসলে এই যে আমি 10 মিনিট দাঁড়িয়ে থাকার পর যেটা বুঝলাম যে আসলে সব ধরনের যানবাহনই উল্টো পথে আসতেছে, কেউই কোনো রুলস মানছে না, মানবে না, কি মানবে ভাই, রুলস তো আমরা জানি না, আমরা জানলেই তো মানতাম। যেভাবে এ ডান দিকে যাচ্ছে, উল্টো পথ থেকে যারা আসতেছে তারা যদি একটু কেয়ারফুলি না আসে, অথবা এই ট্রাকগুলি যদি একটু কেয়ারফুলি না যায়, তাহলে কত বড় ধরনের দুর্ঘটনা এখানে ঘটতে পারে। কি বলবো আসলে আমি বলার ভাষা পাচ্ছি না, এদেরকে যে দাঁড় করায় কিছু একটা বলবো সেই ভাষাটা পাচ্ছি না, কি বলবো। এ দাঁড়াও, যে আরেকটা অটো আসতেছে উল্টা পথে, খুব সুন্দরভাবে আসতেছে, তার গতি কম করে হলো 40 থেকে 50 তার গতি। এ হচ্ছে এটা কাঁচপুর ব্রিজ। কাঁচপুর ব্রিজ থেকে চলে গেলে আপনি সিলেট চলে যাবেন। দেখেন কত বড় বিশাল একটা হাইওয়ে। এই হাইওয়েতে যদি অটো তিন চাকার যানবাহনগুলি উল্টো পথে চলাচল করে, তাহলে কতটুকু ঝুঁকি নিয়ে আমরা রাস্তায় চলাচল করতেছি। একবারে ঠিক আছে, একবার ডাইনে বা যাও বামে যাও, তো লাগবো না। এই জায়গাটার ভিতরে এসেও ফাড়াফাড়ি। এটাই চিন্তা করতেছিলাম। মূল সমস্যা হচ্ছে এই যে মোটরসাইকেলটা এদিক দিয়ে ঢুকছে, যার কারণে ট্রাকটা একটু বামে চাপাইছে, চাপানোর জন্য ও আর কন্ট্রোল করতে পারেনি।
এই যে আরেক ভদ্রলোক উল্টা পথে আসছে। ভাই আপনি আবার উল্টা পথে আসলেন কেন? উল্টা পথে ঢুকার জন্য যে এই যে অ্যাক্সিডেন্টগুলি হয়, এগুলা তো আসলে এগুলা থেকে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যায়। 125 KTM, brand is brand ভাই, সবসময় ব্র্যান্ড। কেউ কেটিএম নিয়ে কথা বললো না যে 125 সিসির একটা বাইক এত দাম কেন রাখে, এটা তো প্রায় ব্র্যান্ড চিনল না কেউ। বাচ্চা কাচ্চা নিয়ে এখনই পড়তো। যাই হোক, রিমন ভাই আসছে, রিমন ভাই সোজা টেনে চলে গেল। এই যে আরেকটা টেসলা আসতেছে, আরেক নবাব জাদা। এ ভাই, এই উল্টা পথে ওকে। এই যে আরেকজন আসতেছে উল্টা পথে। উল্টা পথে আসো কে? উল্টা পথে কেন আসো?